যিনি দুঃসময়ে শত শত নেতাকর্মীদের পাশে ছিলেন, ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত নেতাকর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। গত 24টি বছর সুখে দুঃখে নিকলির আপামর জনসাধারণের খোঁজ খবর রেখেছিলেন, হাজারো পরিবারের আশার আলো ছিলেন। কিশোরগঞ্জ 5 নিকলি বাজিতপুর আসনের মনোনয়ন প্রত্যাশী শেখ মুজিবুর রহমান ইকবালকে আপামর জনসাধারণ নিকলি বাজিতপুরে ধানের শীষের কাণ্ডারি হিসেবে দেখতে চায় বলে মন্তব্য করেছেন নিকলি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম।
সামনের সময়টা একটা কথা বলতে হয়, আমরা 17 বছর আগেও বিরোধী দল ছিলাম, এখনো আমরা বিরোধী দল। তাই এখান থেকে পরিত্রাণ ঘটানোর জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, নয়তো সম্ভব না। এখানে কোনো ভেদাভেদ, কোনো হানাহানি, এখানে কোনো সংঘাত, এখানে অনৈক্য, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। প্রতিহত করতে হবে গণতন্ত্রের জন্য। নিকলি বাজিতপুর 5 আসন এখন পর্যন্ত ঘোষণা দেওয়া হয় নাই। আপনারা জানেন, পাঁচরুখির মানুষ, আপনারা তার রাজসাক্ষী, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই 17টি বছর আমাদের সাথে কে ছিল? 17টি বছর ছায়ার মতো হয়ে, বটবৃক্ষের মতো আমাদেরকে ছায়া দিয়েছিল, আপনারাই তা জানেন। পথ দেখিয়েছিল কে, কোন পথিক, আপনারা তা জানেন। শীতে কম্বল দিয়েছিল কে, আপনারাই তা জানেন। তাই নেতৃবৃন্দ, আমরা যখন দুরবস্থায় ছিলাম, যখন দেখা গিয়েছে 17 বছর আন্দোলনের ফলে আমার সে গরিব বোন, আমার গরিব ভাই কর্ম করতে গিয়ে জীবন দুর্বিষহ হয়ে পড়েছে, তখন হাত বাড়িয়েছিল সে ছোট্ট বোনটিকে বিবাহ দিতে পারেনি। কে হাত বাড়িয়েছিল? একজন নেতা, বাজিতপুর উপজেলার বিপ্লবী সভাপতি, নিকলি গণমানুষের, খেটে খাওয়া মানুষের, শ্রমিকের, রাখালের পাশে যে দাঁড়িয়েছিল, এমনই একজন বন্ধু, এমনই একজন নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব।
শনিবার 8 নভেম্বর বিকেলে নিকলি সদর ইউনিয়নের পাঁচরুখি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারুণ্যের জাগরণ ক্লাবের আয়োজনে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, বিএনপি সাধারণ মানুষের দল। দেশ ও জনগণের কল্যাণে নিকলি বাজিতপুরে ধানের শীষের প্রতীক দলীয় হাইকমান্ড যাকে দিবেন, তার পক্ষেই নিকলি উপজেলা বিএনপি কাজ করবে। তবে দুঃসময়ে শত শত নেতাকর্মীদের পাশে দাঁড়ানো, এই দলকে মাঠে টিকিয়ে রাখার জন্য যিনি নিবেদিত প্রাণ ছিলেন, সেই শেখ মুজিবুর রহমান ইকবাল যেন ধানের শীষের কাণ্ডারি হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল 19 দফা বাস্তবায়ন করেছিল। আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 31 দফা বাস্তবায়ন করেছে। আমরা এবং আমাদের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের দল, দল যদি সামনে নির্বাচিত হতে পারে, আমরা 31 দফার মাধ্যমে এই বাংলাদেশ গঠন করব। সামনে আমাদের আরেকটা বিপ্লব, সে বিপ্লবকে সংগঠিত করে প্রতিহত করতে হবে। এবং কি বিপ্লব? ভোট বিপ্লব। ফেসিবাদী এই বাংলাকে শেষ করে ফেলেছে, আওয়ামী বাকশাল সে বাংলাকে নস্যাৎ করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে। তাই আর নয়, আমরা সবাই মিলে দলের জন্যে, বিএনপির জন্যে এবং নিকলি বাজিতপুরের কাণ্ডারি হিসেবে আহ্বান করব কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে, জেলার নেতৃবৃন্দর কাছে এবং পরিশেষে আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক জিয়া সাহেবের কাছে আবেদন, আকুতি, মিনতি করছি, আপনারা, কারণ দল যে সিদ্ধান্ত দেবে, দল যাকে ধানের শীষ মার্কা দেবে, আমরা সবাই সেই কাজটি করতে হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা দলের কাজটি করব। আসবে ধানের শীষে, এই ঝান্ডার পক্ষে কাজ করব। দলের বাইরে এক ফোঁটা আমরা নড়ব না।
উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি, তারুণ্যের জাগরণ ক্লাবের সিনিয়র সহসভাপতি আজিজুল হকের সঞ্চালনায় ও স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পাঁচরুখি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারুণ্যের জাগরণ ক্লাবের সভাপতি বদরুল আলম খোকনের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মানিক মিয়া।
আজকে এই বয়সে যারা মুরব্বী আছেন, এখনো যে আপনারা এটাকে ধরে রাখছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এখনো বিদেশ আছে, এখান থেকে আমাদেরকে যে ডিরেকশন দিচ্ছে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে, এবং আমাদের প্রিয় নেতা কে আছে এলাকায় তাকে সরে যাওয়ার জন্য। সুতরাং আমাদের একমাত্র নেতা হলো, আমাদের প্রিয় নেতা হলো শেখ মুজিবুর ইকবাল সাহেব। আপনারা যারা আছেন, আমরা যারা আছি, উনি যাতে নমিনেশন পান এবং জয়যুক্ত হতে পারেন, আমরা আন্তরিকভাবে চেষ্টা করে যাব।
এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক কারার ইকতার আহমেদ আরিফ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজ।
ক্লাবটি আমরা প্রতিষ্ঠা করেছিলাম এমন এক ক্লান্তি লগ্নে 1998 সালে। এটার নামকরণ করা হয়েছিল পাঁচরুখি ছাত্রদল জাগরণ ক্লাব। 1998 সালে আমাদের প্রাইমারি স্কুলের সামনে এই ক্লাবটি প্রতিষ্ঠা করা হয়। তখন থেকে আমরা এই গ্রামে পাঁচটি পাড়া, প্রত্যেক পাড়া থেকে আমি আটজন করে লোক নিয়েছিলাম, আমার নেতৃত্বে এই সংগঠনটা তৈরি করেছিলাম। তখন থেকে এই পাঁচরুখি 8 নং ওয়ার্ড বিএনপির দুর্গ হিসেবে পরিচিত হয়। আমরা 2001-এর নির্বাচন থেকে শুরু করে যত স্থানীয় নির্বাচন সহ যত নির্বাচন হয়েছে, এখানে বিএনপি সর্বোচ্চ ভোট পেয়ে বিজয় হয়েছে সব সময়। এর মনের কথাগুলি বলেছেন। উনি বলেছেন, আমরা রাজনীতি করি এদেশের মানুষের জন্য, আমরা রাজনীতি করি এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমরা রাজনীতি করি এদেশের মানুষের ন্যায় বিচার, সুবিচার কায়েম করার জন্য। আমরা ঠিক এভাবেই মানুষের কাছে, মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। আগামী নির্বাচনে যেন তারুণ্যের ভোট হয় ধানের শীষের পক্ষে। যতদিন এই দেশে ফেসিবাদ কায়েম হয়েছে, বারবার গণতন্ত্র হুমকির মুখে পড়েছে, ততদিনেই জাতীয়তাবাদী বিএনপি শক্তি বারবার এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে।
আমরা বিগত 18 সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমান ইকবাল ভাইকে ভোট দেওয়ার জন্য আকাঙ্ক্ষিত হয়ে রাতে ভোট হওয়ার কারণে আমরা দিতে পারি নাই। আমাদের হৃদয়ের মণিকোঠায় সেদিন থেকে ইকবাল ভাই এমপি হিসাবে রয়ে গেছেন। আমরা তখন থেকেই ওনাকে জনতার এমপি হিসাবে মানি, কারণ ফেসিস্ট ভোটারবিহীন রাজনীতিতে ওনাকে চক্রান্ত করে বাদ দেওয়া হয়েছে, আর নয় উনি 18 সালে এমপি হইতো। এই আমার ইকবাল ভাইয়ের দীর্ঘদিনের লালিত স্বপ্ন, দলের প্রতি ওনার বিশেষ অবদান আছে। আমাদের অধিকার আছে এই সিট ইকবাল ভাইকে পাইয়ে দেওয়ার জন্য, এবং না পাইলে ওনাকে না দেওয়া হলে বিরুদ্ধে আন্দোলন করারও আমাদের অধিকার আছে।
আমাদের প্রিয় নেতা নিকলি বাজিতপুরের জনাব শেখ মুজিবুর ইকবাল ভাই, তিনি শুধু আমাদেরকে চাহিদা এলাকা নাই, তিনি আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের পরিবারের খবর নিয়েছেন। আমরা যখন অত্যাচার নির্যাতনে ছিলাম, আমরা যখন ঘরে থাকতে পারছি না, আমরা যখন সন্তানের ছেড়ে বাড়ি চলে গিয়েছিলাম, তখন আমাদের পরিবারের খবর নিয়েছেন। আমাদের প্রত্যেকের খবর নিয়েছেন। তাই আমি একটি কথা বলতে চাই, এখানে নিকলি বাজিতপুরে যে আসনটা, এখানে আমাদের বিএনপি প্রার্থী হতে হবে, না হলে আমাদের অন্য কোনো প্রার্থী হলে আমরা মানবো না। এটা আপনাদের স্পষ্ট বলে দিতে আসনটা আমাদের বিএনপির জনাব শেখ মুজিবুর ইকবাল ভাইকে এই আসনটি দিলে আমরা ফিরে পাবো।
উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির, সহ সাধারণ সম্পাদক নুরুজ্জামান, বিএনপি নেতা লিটন সহ তারুণ্যের জাগরণ ক্লাবের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এলাকার উন্নয়ন, জনকল্যাণমুখী কাজে পাঁচরুখী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তারুণ্যের জাগরণ ক্লাবের মাধ্যমে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্কাস মিয়া, সহসভাপতি কাঞ্চন মিয়া, সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন, সিনিয়র সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফ, সদস্য আবু সালেক সার্বিক সহযোগিতা করে যাচ্ছেন। তাদের এই অবদান ক্লাবের সকল সদস্যবৃন্দরা আজীবন মনে রাখবেন।